রবিউল আউয়াল মাসের কোনো গুরুত্বপূর্ণ আমল আছে কিনা, থাকলে কোন আমল করা যেতে পারে এবং কোন কাজ থেকে আমরা বিরত থাকতে পারব। একজন প্রশ্ন করেছেন যে ইসমাইল নামে একজন ব্যক্তি, যিনি তানজানিয়ার অধিবাসী, তিনি ছয় ছয়বার মৃত্যু থেকে বেঁচে গেলেন, এটি কি কোনোভাবে সম্ভব? এই নিউজটাও আমার চোখে পড়েছে এবং আমি দেখেছি যতদূর সম্ভব এটা রাইটার্স কোনো পত্রিকাতে এই নিউজটা হয়নি, আল জাজিরাতেও এই নিউজটা হয়নি, বিবিসিতেও নিউজটা হয়নি, কিছু কিছু গণমাধ্যমে এই নিউজটা আসছে যে তানজানিয়ার একজন নাগরিক তিনি ছয়বার একেবারে মানুষ তাকে মৃত বলে ঘোষণা করে তাকে পৃথক করে রেখেছে যে তিনি মারা গেছেন, মর্গেও ছিলেন যে তিনি মারা গিয়েছেন এটা মনে করে সেখান থেকে তিনি বেঁচে ফিরেছেন। আসলে সেখান থেকে তিনি বেঁচে ফিরেছেন বিষয়টা মোটেও এমন না। আল্লাহ তাআলা তাকে হায়াত রেখে দিয়েছেন, তিনি হায়াতে ছিলেন, কোন একটা ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওনার হায়াত বৃদ্ধি করে দিয়েছেন, হায়াত দিয়েছেন, এজন্য তিনি বেঁচে গিয়েছেন। কেউ যদি মারা যায় তাহলে বেঁচে যেতে পারে না। হায়াত আর মৌত আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে তৈরি করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত আর মৌতকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে বানিয়েছেন, আল্লাহ তাআলা দেখতে চান কার আমল আমলটা আহসান, সবচেয়ে সুন্দর, এটা দেখার জন্য আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন। হায়াতের পরের অধ্যায় হচ্ছে মৌত, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার জীবিত করবেন, হিসাব নেবেন। তো ইসমাইল নামে তানজানিয়ার যে যুবক, তিনি একবার ম্যালেরিয়া হয়েছিল, সেই সময় মানুষ তাকে মৃত মনে করে ফেলে দিয়ে আসছিল। একবার ওনার কোম্পানির মধ্যে আগুন ধরে গিয়েছে, সেখানে মানুষ মৃত মনে করেছে। এরপরে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে মানুষ মৃত মনে করে তাকে দাফন কাফনের ব্যবস্থা করে ফেলেছিল, তখন তিনি নাড়াচাড়া দিয়ে উঠলেন। এরপরে এই লোকটা শেষমেশ এলাকার মানুষ যখন মনে করলো যে সে কুলক্ষণে, আসলে ইসলামে এরকম কুলক্ষণ মনে করার কোনো সুযোগ নাই, মানুষ যখন তাকে কুলক্ষণে মনে করে আলাদা করে দিল, সেই সময়ে সবাই ঘরের মধ্যে আগুন ধরিয়ে দিল। সেই ঘরের ভিতরে সে ছিল, থাকার কারণে সেখানে আগুন ধরে যায়, ওইখান থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দেয়। আল্লাহ বোঝানোর জন্য বাঁচায় যে হায়াত আর মৌতের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, অন্য কেউ চাইলে আপনাকে মৃত্যু দিতে পারবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কঠিন প্রস্তর খণ্ডের ভিতরেও যদি কেউ অবস্থান করে, নির্দিষ্ট সময়ে মৃত্যু যখন আসবে, মৃত্যু আপনাকে পাকড়াও করবে, আপনার বাঁচার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা এই তানজানিয়ার এই ইসমাইলকে দিয়ে আল্লাহ তাআলা এই বিষয়টা আমাদেরকে পরিষ্কারভাবে প্রমাণ করিয়ে দিলেন যে আল্লাহ রাব্বুল আলামিনই একমাত্র হায়াত আর মৌতের মালিক। এখন একটি ফিতনার বিষয় হচ্ছে, এই লোকটাকে বলা হচ্ছে যে তিনি যখন চাবেন তখন নাকি মারা যাবেন। এটা একটা ভুল কথা।
কোনো ব্যক্তির চাওয়া পাওয়ার উপরে আল্লাহ তাআলা মৃত্যু দেন না। আপনি যেই দিন চাবেন ওই দিন আপনি মারা যাবেন, এমন কোনো সিউরিটি আল্লাহ তাআলা আপনাকে দেননি। এই সিউরিটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দেননি যে নবী আপনি অমুক দিন মারা যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টা এমনভাবে নির্ধারণ করেছেন, এটার খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। রবিউল আউয়াল মাসের কোনো গুরুত্বপূর্ণ আমল আছে কিনা, থাকলে কোন আমল করা যেতে পারে এবং কোন কাজ থেকে আমরা বিরত থাকতে পারব। রবিউল আউয়াল মাস আসলেই আমরা ঘটা করে অনেক কাজ করি যেগুলোর সাথে শরীয়ত আসলে সম্পর্ক রাখে না। রবিউল আউয়াল আরবি মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমাম মুরসালিন ওয়ান নবিয়্যিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে পৃথিবীতে আসছেন। সোমবারে তিনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। সোমবারে তিনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য সোমবারে রোজা রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারকে বিশেষ মর্যাদা দিতেন। বৃহস্পতিবার যেহেতু আল্লাহর কাছে আমলনামা উঠানো হয়, এজন্য ওই দিনও নবীজি রোজা রাখতেন। তাহলে রবিউল আউয়াল মাসে আমরা প্রধানতম একটা আমল করতে পারি এই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবাসি আমরা এই সময়ে আমল হিসেবে আমরা রোজা রাখতে পারি, রোজা, নফল রোজা। রবিউল আউয়াল মাস আসলেই ঘটা করে বিভিন্ন আয়োজন, এই আয়োজনের চাইতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানা, সোমবারে নফল রোজার প্রতি আগ্রহ বৃদ্ধিকরণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মানার প্রতি আগ্রহ বৃদ্ধিকরণ, এগুলোই আমাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আমল। আর রবিউল আউয়াল মাস আসলো চলে গেল, আমি শুধু আশেকে রসুল নিজেকে দাবি করলাম, কিছু হালুয়া রুটি আমি খেলাম, জিলাপি খেলাম, এর মধ্য দিয়ে শেষ করে দিলাম। নবীজির একটা সুন্নাও আমি আমার আমলে আনার চেষ্টা করি নাই। অথচ সাহাবাই কারাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন শ্রেষ্ঠত্বের কাতারে আল্লাহ তাআলা তাদেরকেও পৌঁছিয়েছেন, কারণ তারা নবীজির সুন্নাহকে আঁকড়ে ধরেছেন। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের দাবিদার তো তারা, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যারা নবীজিকে অনুসরণ অনুকরণ করবে। কিভাবে অনুসরণ অনুকরণ করবেন? মা জানিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন আও সিফাতিন খিলকিয়াতিন আও খুলুকিয়্যাহ হাকিকাতান আও হুকমান হাত্তা আল হারাকাত ওয়াস সাকানাত ফিল ইয়াকযাতি ওয়া ফিল মানাম। প্রিয় ভাইয়েরা, খেয়াল রাখতে হবে, আমার কথা, আমার বার্তা, আমার চলা, আমার ফেরা, আমার খাওয়া দাওয়া, এমনকি ঘুম পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হচ্ছে কিনা। আমরা যেভাবে ঘুমাই, রাসূল কি এভাবে ঘুমাতেন? ডান দিকে ফিরে নবীজি হাতটাকে এইভাবে দিয়ে নবীজি ঘুমাতেন, এটা মিলিয়ে নেয়া। হাসলে নবীজি ঠোঁট দিয়ে মুচকি হাসতেন, অট্ট হাসি কখনো তিনি হাসতেন না।
তিনি মানুষের দিকে তীক্ষ্ণ নজরে তাকাতেন না, সুন্দর কিছু দেখলেই তিনি মাশা আল্লাহ তাবারাকাল্লাহ বলতেন। ছোট ছোট বাচ্চাদেরকে তিনি দেখলেই দোয়া করে দিতেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল ওয়া হাব্বিব ইলাইহিন নাস। নবীজি দোয়া করে দিতেন, আল্লাহ তুমি তাকে দ্বীনের বুঝ দাও, জ্ঞান দাও, মানুষের প্রিয় পাত্র বানিয়ে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিতেন, আল্লাহুম্মা আল্লিমহুল ইলমা ওয়াল হিকমা ওয়াল হিসাব, আল্লাহ তুমি তাকে ইলম দাও, জ্ঞান দাও, হিসাবের জ্ঞান দাও, ওয়াকিহিল আযাব, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তুমি তাকে মুক্তি দাও। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরোটা জীবন জুড়ে আমাদেরকে দিয়ে গিয়েছেন, কিছু তিনি নেননি। ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পেয়েছেন, কষ্ট করেছেন, একদিনও আল্লাহর কাছে বলেনি যে আল্লাহ ক্ষুধার যন্ত্রণা আমি কেন কষ্ট করব। নবীজি যদি শুধু মুখে একটু বলতেন, লাউ আরাত্তু হাদিসের মধ্যে আসছে, নবীজির মনের মধ্যে যদি জাগ্রত হতো, আয় আল্লাহ উহুদ পাহাড়টা যদি স্বর্ণ হয়ে যেত, যদি শুধু মনের মধ্যে আসতো, লাসার আল উহুদ যাহাবা, গোটা উহুদ পাহাড়টা নবীজির মনের ভিতরে আসলেই হতো, মুখে বলা লাগতো না, পুরা উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ বিহামদিহি। সে নবীজি আমাদের জন্য এই কষ্ট করে গেলেন, আমাদের জন্য এই পরিশ্রম করে গেলেন, উম্মতের মায়ায় কান্ডারি হলেন। সেই নবীর উম্মত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে কবুল করেছেন, আমরা সোমবারে রোজা রাখার চেষ্টা করব। এটা শুধু রবিউল আউয়াল না, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের শ্রেষ্ঠতম আমল হচ্ছে এই রবিউল আউয়াল সহ সোমবারে রোজা রাখা, সোমবারে নফল রোজা রাখা। এটা রবিউল আউয়াল শুধু না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের শ্রেষ্ঠ আমল হচ্ছে সোমবারে রোজা রাখা, বৃহস্পতিবারে পারলে রোজা রাখা। আমরা এই দুইটা আমল ইনশাআল্লাহ এই রবিউল আউয়াল থেকে আমরা শুরু করব।